আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো মরিয়ম আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার ছবি?
জি ভাইয়া, এটা আমার ছবি ভাইয়া।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন বলেন?
অনেক কষ্টতে করে ভাইয়া আমি প্রতিবেদনে ইউটিউবে আইছি ভাইয়া, বুঝছেন।
আচ্ছা, সবাই তো
একজন বড় মনের মানুষে অনেক কষ্টে জীবন যাপন করি ভাইয়া, বুঝছেন। এক আল্লাহ ছাড়া আপন বলতে মা আছে আর আমি আছি ভাইয়া, ছোট একটা ভাই আছে। অনেক কষ্টে জীবন যাপন করতেছি। যদি এরকম একটা হৃদয়মান ব্যক্তি বড় মনের মানুষ পাইতাম যে আল্লাহওয়ালা লোক, যে সারা জন্ম আমার পাশে থাকে।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা নাই না?
জি না ভাইয়া, বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে।
পুরো সংসার কে চালায়?
ওই আমি ভাই মানুষের বাসায় সেলাই মেশিন এর কাজ করি, অনেক কষ্টে জীবন যাপন করি।
তাতে দেখি সংসার সংসার চলে?
না ভাইয়া, অনেক কষ্ট হয়ে চলতে যাই পাই, এটাতেই অনেক কষ্টতে চালাই। ভাইটাকে হাফেজে মাদ্রাসাতে পড়াই, অনেক কষ্টে জীবন যাপন করি। যদি এরকম একজন বড় মনের মানুষ পাই যে সারা জন্মের জন্য বিয়ে শাদী করতাম আর কি ভাইয়া।
আচ্ছা, বিয়ে শাদী তো করবেনই। আজকাল তো বিয়ে শাদী করতে গেলে অনেক টাকা পয়সা দিতে হয়, ঘর সাজা দিতে হয়, বাইক দিতে হয়, এসব দিতে পারবেন?
না রে ভাই, ওই কপাল আমার নেই, বুঝছেন। আমরা অনেক কষ্টে জীবন যাপন করি।
তো এখন যদি আপনার কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে?
আপন করে নেবে সে যেমনই হোক না কেন ভাইয়া, সে যেমন হৃদয়মান ব্যক্তি এবং কি আল্লাহওয়ালা লোক হয়, যে আমি দিতে পারবো না, অনেক কষ্টে জীবন যাপন করি।
আচ্ছা, তা আপনি আল্লাহ আল্লাহ লোক খুঁজতেছেন, আপনি কি নামাজ কালাম পড়েন?
জি ভাই, গরিব হইতে পারে ভাইয়া, নামাজ তো আল্লাহর প্রতি ভাই।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
মরিয়ম ভাইয়া।
তো দর্শক, আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।